আসসালামু আলাইকুম দর্শক, voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবরে স্বাগত জানাইলাম এবং অবভিয়াসলি আমি সিলেটি মাতরাম এবং যে জায়গাতে আছি আমি এখন, এটা হইল সিলেটের মাঝে একটা হওয়া যায় যে প্রবাসী অধ্যুষিত এরিয়া না শুধু, এই এলাকার আলাদা একটা ঐতিহ্য আছে। এই এলাকার মানুষের যে দানশীলতার নমুনা অন্যান্য অঞ্চলের এলাকার চেয়ে অনেক অনেক অংশে পাওয়া যায় যে বেশি। এবং আমি যে জায়গা যে বাড়ির সামনে আছি, যে ইউনিয়নও আছি, এগুলো হইল আলীনগর ইউনিয়ন, বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়ন এবং মাজর বাড়িতে আছি আজকে। এবং এই মাজর বাড়ির এক নীরব একজন দানশীল ব্যক্তি, যার লই আমি আজ পর্যন্ত এখনো কোনো এখন পর্যন্ত কোনো আসলে আমরা কোনো নিউজ করছি না voice of Sylhet, আজকে প্রথম করলাম। এর আগে আমি তার অনেক প্রোগ্রামও আইছি, অনেক অনুষ্ঠানও আইছি। তো আজকে তান যে মহতি খাসগুলা লইয়া একটু আপনারা আমরা জাস্ট তুলিয়া ধরতাম চাইরাম। এবং এই যে খাসগুলা তাইন নীরবে নিবৃতে করিয়া যাইরা, এগুলা আসলে আরো অনেক অনুপ্রাণিত করতে পারে। তো আজকে যেটা ওর ফয়লা কই একটু, আজকে ইনোর মাঝে একটা মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। ইনোর মাঝে বিভিন্ন জেনারেল চিকিৎসা দেওয়ার পাশাপাশি যে আমরা স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সার, এই ক্যান্সার ডিটেকশনের লাগি বা আর্লি ডিটেকশনের লাগি আসলে যে টেস্টগুলা, যে কার্যক্রমগুলা ইনো করার, খালি নর্মাল মেডিকেল ক্যাম্প নাই, আজকে ইনো অনেক বিশেষায়িত কাজও করার। এবং যে যার কথা আমি কইলাম তার কথা একটু কই, তাই নিজে একটা ট্রাস্ট করছেন দুই হাজার সাল থেকে এবং এটার নাম হইলে M K C welfare trust, Muhibus Samad ও কমরুন্নেসা চৌধুরী ওয়েলফেয়ার ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে তাইন এই পর্যন্ত উনচল্লিশটা গড় নিজের টেকা দিয়া হইলা ট্রাস্ট, মানে নিজের তান টেকা দিয়া তাই নিগুণ এই এরিয়ার যারা অসহায় মানুষ আছেন তারারে উনচল্লিশটা প্রপার গড় বানাইয়া দিছেন। এবং এই গড়গুলা এই গড়গুলাত আসলে মাথা গুজার ঠাই পাই আমি নিজে কয়েকটা গড়ও ভিজিট করছি, এত সুন্দর সুন্দর গড় আসলে বানাইয়া যে দিছেন। সো এখন যেখানে আছি এটা হইলো একটা মেডিকেল ক্যাম্প চলের এবং এই মেডিকেল ক্যাম্পটার অর্থায়ন তাইন করছেন এবং তাদের যে লজিস্টিক সকল সহযোগিতাদের আমরা বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালের যে মেডিকেল টিম, ছাব্বিশ জনের মেডিকেল টিম, তারা
ট্রাস্টর মেডিকেল অ্যাডভাইজার ডাক্তার সালেহ আহমদ আলী তাদের দিয়ে একটা মেডিকেল অ্যাডভাইজার ট্রাস্টরে।
সো আমরা পয়লা আমরা একটু মাতমু এই যে এমকেসি ট্রাস্টর যে আচ্ছা যে এই কাজগুলা করিয়ে দিলা তাই হইলা মঞ্জুর সামাদ চৌধুরী, এবং এই মঞ্জুর সামাদ চৌধুরীর ফ্যামিলিরও একজন মেম্বার হইলে আমরা এমকেসি যে ট্রাস্টর যে মেডিকেল অ্যাডভাইজার হিসেবে ডাক্তার সাল সালে আহমদ, তাইন রাগিব মেডিকেল কলেজে আছেন, এজ পার ইনো কার্ডিওলজিস্ট। সো আমরা একটু পয়লা শুনতাম চাই আমরা মঞ্জুর সামাদ চৌধুরী সম্পর্কে, আসলে তাইন যে আসলে এই ইংল্যান্ডের মাটিতে থাকেন কিন্তু খালি বাংলাদেশও নয়, ফিলিস্তিন, তারপরে আমরা সিরিয়া সব বিভিন্ন জায়গা তাইন আত্মমানবতার কল্যাণে খাস সাউথ আফ্রিকাত খাস করিয়া যাইরা। তো তান সম্পর্কে একটু আপনার কাছে শুনতাম চাইলাম পয়লা।
আসসালামু আলাইকুম। মঞ্জুরুল সামাদ চৌধুরী আমার মামা, তাই আমাদের ফ্যামিলির একজন ট্রাস্টি হিসেবে কাজ করা, আমাদের এম কে সি ট্রাস্টারে অপারেট করা এজ এ চেয়ারম্যান। অ্যান্ড তাইনর আসলে এই যে কন্ট্রিবিউশন সমাজও, তাই যে খালি দেশও নাই, দেশের বাইরেও তাই, যেমন দরকার ফিলিস্তিন বাইরে কইছেন একটু আগে, ফিলিস্তিন, সাউথ আফ্রিকা, রুয়ান্ডা, বিভিন্ন জায়গার তাই এগুলা মসজিদ মসজিদ বানিয়ে দেওয়া, হসপিটালের কাজ করা, মানুষের আত্মমানবের মানবতার সেবা তাই নিজে অনেক কিছু করে নিজের নিয়োজিত করছেন। ইভেন ইংল্যান্ডের মাটিতেও তাই অনেক কন্ট্রিবিউশনও আছে মসজিদ মাদ্রাসা বানানো। আর হসপিটালের ক্ষেত্রে আমরা যে বিয়ানীবাজার ক্যান্সার হসপিটাল, এটাও তাই ওয়ান অফ the trustee. আর আমাদের ট্রাস্টও তাই এমকেসি ট্রাস্টও তাই যে রেগুলার এই জন্য ফ্রি ক্যাম্প করে তাই জায়গা, এতে মানবতার সেবাও। আর আমি এজ মেডিকেল অ্যাডভাইজার আমরাও এটা কন্ট্রিবিউট করলাম যে কীভাবে তাই গাইড করলাম যে কীভাবে বেটার সার্ভিস দেওয়া যায় যে মানুষগুলোর কাছে, প্রান্তিক মানুষের কাছে। ইনশাল্লাহ আমরা এটা আরও বড় পরিসরে করবো এবং মামা এটা আপ্রাণ চেষ্টা করা যাতে আরও বড় পরিসরে আরও বেটার ওয়েতে দেওয়া যায়, আরও বেটার সার্ভিস দেওয়া যায়। ইনশাল্লাহ আমরা ভেরি সুন এটা আরও বড় হয়ে দেখবো ইনশাল্লাহ।
Thank you thank you doctor Saleh. আমরা একটু শুনবো আমরা এই যে M K C medical sorry M K C trust যেটা আছে, এই ট্রাস্টর যিনি বাংলাদেশও কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেন, আমরা লগে মিস্টার আরিফ আছেন, আপনার কাছে একটু শুনতাম চাইমু আসলে যে এই যে আমরা মঞ্জুর সামাদ চৌধুরীর যে দেশের মানুষের প্রতি, ওদিকে আমরা একটু যাই গিয়ে, এবং তার বাড়িতে আছি আর কি, মঞ্জুর সামাদ চৌধুরীর বাড়িতে আজকে আছি, তার দেশের মানুষের প্রতি যে দরদ বা যারা আসলে সারা বিশ্বর যে আসলে অ্যান্টিসানি, সো তান সম্পর্কে একটু আপনার কাছেই শুনতাম চাই, বা এখন এই পর্যন্ত গড় যেগুলা বানাই দিয়েছে ওই সেগুলো একটু উপায় চাইলে মনে ভালো হইব লাইটটা। জি
ধন্যবাদ মঞ্জু ভাই। আমার চাচা মঞ্জুর সামাদ চৌধুরী, আমি এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্টর প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি।
আমার চাচা দুই হাজার সাল থেকে এই ট্রাস্টটা শুরু করছেন। প্রথমে আমরা আসলে ছোটো করেও শুরু করছি। আমরা আমরা এলাকার মানুষের আপনার ঘর বাড়ি বানাইতে সহযোগিতা করতাম। ধরো আনুষঙ্গিক যেগুলা জিনিসপত্র লাগতো এগুলো আমরা সহযোগিতা করতাম। কেউ টিন লাগতো, কেউ ইট লাগতো, এগুলো আমরা করতাম। পরে একটা সময় আমার চাচায় অনুভব করলা যে ইলাখান দিয়া আসলে টিনের লাগে আমরা পয়সা দিলাম, তারা কিন্তু এই টিনটা নিয়ে এই পয়সা নিয়ে তারা খাইলার, মানে তারার নিজের প্রয়োজনে কিতা কইলার। পরে চাচাই কইলা না, আমরা এখন গড় দিলে সে গড়ের সহযোগিতা করতাম, আমরা পুরা গড় বানাইয়া দিব। ওটাকে আমরা স্টার্ট আজকে এগুলা স্টার্ট হইছে দুই হাজার সাল থেকে। আমরা এখন পর্যন্ত ধরিলে দুই হাজার আঠারো সাল থেকে আমরা এখন পর্যন্ত আমরা ধরোকা উনচল্লিশটা গড় আমরা এখনো মানে আটত্রিশটা কমপ্লিট হয়ে গেছে, উনচল্লিশ নম্বর রানিং চলে। তো আগামী মাসের ভিতরে ইনশাল্লাহ এগু কমপ্লিট হয়ে যাব। আর আমরা বছরত তিনবারও আমরা ফুড সাপ্লাই দিই। ফুড সাপ্লাই দিই আমরা রমজান মাসও ফুড প্যাকেজ দিই, এরপরে আপনার বন্যার সময় প্লাস হলে আপনার শীতের সময়ও আমরা চেষ্টা করি কিতা করার লাগি। আমরা আইননগর ইউনিয়নও এটা আর কি বেশিরভাগ করার চেষ্টা করি। তো
আরো আরো মাতমু আপনার লগে, আমরা লগে একটু দেখলাম আমরা যুক্তরাজ্য কমিউনিটি লিডার আছেন রোমান চৌধুরী।
আসলে
রোমান চৌধুরী, আমি সিলেটি মাত্রাম একটু। সো এই যে আজকের মেডিকেল ক্যাম্পটা আপনারা দেখলা, বিভিন্ন ধরনের রুগীরে বিভিন্ন ধরনের রুগী রুগীরে আগে পাস দিল কাজে তারা বিভিন্ন কাজ করেন এবং আজকে মেডিকেল ক্যাম্প নাই তাই বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতাল তৈরিতে অনবদ্য ভূমিকা রাখছেন, ট্রাস্টি এটার তাইন, ফিনান্স ডিরেক্টর তাইন, ওভারঅল তান কাজ সম্পর্কে যদি আপনি একটু কইতা।
ধন্যবাদ সাংবাদিক, আমাদের ভয়েস অফ ভয়েস অফ সিলেটের সাংবাদিক মঈনুদ্দিন মঞ্জু ভাই, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাকে আজকে দাওয়াত দিয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক, কমিউনিটি ব্যক্তিত্ব মঞ্জুর সামাদ চৌধুরী মামুন মামা। তো আমি এসে আজকে দেখে আমার খুব ভালো লাগছে। ক্যান্সার এমন একটি জিনিস যে মানে এমন একটি মরণ ব্যাধি, এই ব্যাধি খালি বাংলাদেশ নয়, আস্তা বিশ্বে এটা সমস্যা চলছে। আর এইটা কিন্তু ব্যয়বহুল, এই ব্যয়বহুল বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালে যে উদ্যোগ নিছে এটা তারা ধন্যবাদ দেওয়ার দরকার। এই ক্যান্সার যারা ও তারা বুঝে কত ব্যয়বহুল, কত খরচ, কত টাকা লাগে। এখানে যেন আজকে একটা অনেক চিকিৎসক, অনেক ডাক্তার আছেন বা মেডিসিন ফ্রি দেওয়া হচ্ছে, এইরকম কিন্তু উদ্যোগ আমি দেখি নাই, আর কোনো জায়গাতে দেখি নাই। কিন্তু এই বিয়ানীবাজার ক্যান্সার হসপিটাল এটার যে উদ্যোগ নিছে আমি ধন্যবাদ জানাই। আমাদের আমি বিভিন্ন আমাদের লন্ডন লন্ডন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, কমিউনিটি বিভিন্ন সংস্থা আছে, এই সংস্থার পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে যে উদ্যোগটা আবারও সবাইকে সবাইকে আজকে যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আল্লাহ আল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রোমান চৌধুরী, আপনি অনেক কষ্ট করে ইংল্যান্ড থেকে আইছেন, অনেক জয়েন করছেন। এখন আমি একটু পরিচয় করে দিলাম, আমরা সিলেটর আরেক বিয়ানীবাজার এলাকার কৃতি সন্তান, আমরা সিলেটের গর্ব, এবং যার মাধ্যমে আসলে যে কয়জন আসলে অনবদ্য ভূমিকা রাখছেন, অনন্য ভূমিকা রাখছেন আমরা বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতালের এবং আরও অনেক চ্যারিটি কাজও কাজ করিয়া যাইরা। তাই নইলে আমরা এম শাহাবুদ্দিন আছেন, বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতালের সিইও অ্যান্ড ফাউন্ডার। সো আমরা একটু শুনবো আসলে আপনার কাছ থেকে যে আজকে অবশ্য আজকে ক্যাম্পটা সম্পর্কে নাই, আজকে আমি একটু শুনতাম স্যার আমরা লগে জনাব মঞ্জুর মঞ্জুর সামাদ চৌধুরী, যার নিকনেম হইল মামুন, তান সম্পর্কে একটু শুনতাম স্যার। আপনি ক্লোজলি তান লগে কাজ করা, তান যে মহতি কাজ করিয়া যাইরা নীরবে নিবৃত্তে, তান সম্পর্কে দুইটা কথা একটু শুনতাম স্যার।
অবশ্যই আজকে মনিদুল মঞ্জু, আপনি হচ্ছেন আমার খুবই পাশের মানুষ এবং এই যে voice of Sylhet প্রতিষ্ঠা করেছেন, আমাদের সিলেটের অনেক জায়গায় আমরা অনেক সংবাদপত্র বলেন বা মনের কথা বলেন বা আমরা যে কাজগুলো করি সেগুলো শেয়ার করতে আমাদের একটা প্ল্যাটফর্ম, যেটা আমরা গৌরব করি সেটা নিয়ে। অনেক ধন্যবাদ আজকে যে আপনি এখানে এসেছেন এবং এই প্রোগ্রামটা আপনি কভার করতেছেন। মঞ্জু সামাদ ভাই হচ্ছেন একজন খুবই ভালো মনের একজন মানুষ, যিনি সাথে আমি অনেক দিন ধরে আমাদের আত্মীয়তা, পরিচয়, সম্পর্ক এবং আমরা একসাথে কাজ করে থাকি। বিয়ানীবাজারে যকটি সংগঠন প্রতিষ্ঠা হয়েছে তার অনেক বড় ভূমিকা সব জায়গায় আছে। উল্লেখযোগ্য এই যে প্রগতি, বিয়ানীবাজার প্রগতি সংস্থা যেটা আছে, এটার অনেক অন্যতম উনি সভাপতিও আছেন বর্তমানে। আর অনেক দিন ধরে সেটার সাথে কাজ করে মানে বিয়ানীবাজার তথা সারা sylhet বাংলাদেশের অনেক বড় বড় যে সুযোগ পেয়েছেন, উনি অনেক অবদান রেখেছেন। আমি উনি সম্বন্ধে বলতে অনেক সময় লাগে লাগবে, কিন্তু আমি শর্ট করে বলে যাচ্ছি, যেটা হচ্ছে যে উনি আজকে যে তার মা বাবার নামে যে আজকে যে ট্রাস্ট যেটা, সেটা দিয়ে অনেক দিন ধরে ভালো ভালো কাজ করতেছেন, ঘর বাড়ি দিচ্ছেন। ওই সেই আফ্রিকাতে আপনার মসজিদ, মাদ্রাসা এগুলো তৈরি করে দিচ্ছেন এবং প্রত্যেকটা জায়গায় উনিদের একটা অবদান মানে সব জায়গায় আছে। তো মঞ্জু সামাদ ভাই আমাদের বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটালে উনি অনেক দায়িত্বপূর্ণ একটা জায়গায় আছেন, যেটা হচ্ছে উনি হচ্ছেন finance director, deputy finance director. তো ওইখানে স্ক্রুটিনি করে আমাদের যে হিসাব কিতাব থেকে নিয়ে প্রত্যেকটা দিন রাত পরিশ্রম করে আমাদের বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটালকে সহযোগিতা করতেছেন, কোনো টাকা পয়সার বিনিময়ে না, উনি মানবিক যে মানবিকতা উনির ভিতরে আছে সেটার প্রমাণ এটাই। তো আমি উনির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, ভালো আল্লাহ হায়াত দান করুক এবং উনির যে স্ট্রেংথ, যে ওর সবার সাথে সম্পর্ক ভালো, মানুষের সাথে কাজ করার উদ্দেশ্য খুবই ভালো এবং সবাইকে সহযোগিতা করার চেষ্টা করেন, যে ঘর দরজা বানিয়ে দেন, আবার গ্রামে গঞ্জে এসে মেডিকেল ক্যাম্প করেন এবং এগুলো এই এইভাবেই মানে উনি জীবনযাত্রা করতেছেন। তো আমি উনিকে ধন্যবাদ জানাই এবং উনি উনির জন্য আমাদের অনেক শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ। আর একটু বলতে হয়, উনি কিন্তু আমরা সাব আঙ্কেল কিন্তু জাস্ট ফ্লাইট থেকে নামিয়েও আইছেন এবং আপনার ডেডিকেশনও আসলে এটা আমরা এই বিয়ানীবাজারবাসীর যে প্রজন্ম থেকে প্রজন্মে মানুষে মনে রাখবো। এবং রিয়েলিটি হইলো যখনও কোনো কিছু হয় তখনও কিন্তু তাই ফোন করলে একটাও বিষয় খালি আমার ক্যান্সার হাসপাতাল, আমরা ক্যান্সার হাসপাতালের ওটা করতে হইব, ওটা করতে হইব। ইনো আইও আমি এই মানে যন্ত্রণা নাই কইরাম আর কি, এই যে মানে তার নোটিস করা থেকে আমি এই যে পাইছি না আর কি, নিস্তার পাইছি না। সবসময় আঙ্কেল আসেন বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতাল লইয়া।
আমি আমি এখানে একটু বলতে হয়, মইনুদ্দিন মঞ্জু, আমি তো যে আপনার করে কথা বলতেছি ভদ্রতার খাতিরে, ও হচ্ছে আমার ভাতিজা এবং তার যে সেই অনেক দিন ধরে আমাদের আত্মীয়তা, পারিবারিক আত্মীয়তা, আর মইনুদ্দিন মঞ্জুর যে বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালের সাথে যে আত্মীয়তা সম্পর্ক এবং প্রথম থেকে যে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসার পিছনে এখানে মইনুদ্দিন মঞ্জুর অনেক বড় একটা মানে
Thank you. আমরা এই বিষয়ে আজকে কথা বলবো না। আজকে আমরা শুধু মঞ্জুর সামাদ চৌধুরী যে আসলে তার কোনোদিন আমি কোনো রিপোর্ট করি না। আজকে আমি thank you so much, so kind of you, so আপনার আপনার কাইন্ড ওয়ার্ডসের জন্য অনেক ধন্যবাদ, আমি অনেক অনুপ্রাণিত বোধ করছি। তো আমি একটু আজকে আমরা যে যে মানুষটা আসলে এত নীরবে নিভৃতে কাজ করি, যে সাউথ আফ্রিকাত যাইরা ফিলিস্তিনের মতো জায়গাত কল্যাণমূলক কাজ করা দেশে বিদেশে, আপনার কাছ থেকে দুইটা কথা শুনতাম চাইলাম।
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বিয়ানীবাজার ক্যান্সার জেনারেল হসপিটালকে যে আজকে আমার মা বাবার নামে যে ট্রাস্ট আছে, এই ট্রাস্টে যে মেডিকেল ক্যাম্পটা করার তারার মাধ্যমে যে একটা সুযোগ পেয়েছি, এটার জন্য ধন্যবাদ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি মইনুদ্দিন মঞ্জু কিন্তু আমারই পুত্রা, আমি মইনুদ্দিন মঞ্জুকে ধন্যবাদ যখনই বলি কিন্তু আমাকে না বলেন না। আজকে এত ব্যস্ততার মাধ্যমে, কারণ ওনার বাংলা আমাদের লন্ডন থেকে আমাদের অনেক বড় বড় এই প্রতিষ্ঠানের অনেক বড় ভাইরা আসছেন, তাদের সাথে ওনার সময় দিতে হয়। এই সময়টাকে উনি তিনি পিছনে রেখে আমার ডাকে সাড়া দিয়ে যে আজকে মেডিকেল ক্যাম্পে আসছেন, ধন্যবাদ দিচ্ছি। মেডিকেল ক্যাম্পটা করার উদ্দেশ্যই ছিল, সেটা হয়তো আমি একটু আগে আমি বলেছিলাম চ্যানেল এসকে, যে এটা ওই ওই জন্যই যে মা আমার মা বাবার নামের এই ট্রাস্ট। আমার মা যখন অসুস্থ ছিলেন, হার্টের রুগী ছিলেন, তারপরে ডায়াবেটিস যখন ধরা পড়লো উনিশশো চুয়াত্তর সালে, তখন বলেছিলেন যে ওনার যদি, কারণ ছেলের তো সন্তান আর হবে না, কিন্তু ছেলে মেয়ের সন্তানের ঘর থেকে তো নাতিনশা পাবেন, নাতিনশা যদি ডাক্তার থাকতো তাহলে ওনার ঢাকা, তখন ঢাকা যাওয়া অনেক কষ্ট হতো। কিন্তু এই হিসাবে যে আজকে তানই পরি ফ্যামিলি যে দুই নাতি ডাক্তার হইতে পারছে, আর এরাই আসে এদের তত্ত্বাবধানে যে এইখানে মেডিকেল ক্যাম্পটা করতে পারছে, ওইটার জন্য এই ধন্যবাদ। আমি আশা করছি যে আমরা যে মেডিকেল ক্যাম্পটা করতেছি, এটা কিন্তু আমরা চতুর্দিকে ছড়াইয়ে দিতেছি। আপনারা আসুন আমাদের মতো যাদের বিত্ত আছে, আপনারা আসুন, আসে আপনাদের এলাকায় এই মেডিকেল ক্যাম্পটা করে আপনারা এই সুযোগটা নেন, গরিবদেরকে সাহায্য সহযোগিতা করুন। টাকা পয়সা আমরা কেউ সঙ্গে সাথে নিয়ে যাব না, কিন্তু আমরা যদি এক গরিবকে যদি একটু সাহায্য করে যেতে পারি, এটা আমাদের আখেরাতের জন্য থাকবে। ধন্যবাদ মামা আপনাকে, আপনি আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমি তাজ চৌধুরী, আমাদের চ্যানেলের স্যার এমডি তাজ চৌধুরীকে ধন্যবাদ জানাতে চাই। তিনি আসলে আমাকে অ্যাপ্রুভাল দিয়েছেন এবং যখন আমি বলেছিলাম যে এরকম মঞ্জুর সামাদ চৌধুরী মামুন ওনার প্রোগ্রাম এবং আমার তার সাথে আত্মীয়তা, আমার ছোট ভাইয়ের, যাই হোক ওই প্রসঙ্গ টানছি না, ফুপা, হ্যাঁ, তো যেটি হচ্ছে ফুপা শ্বশুর, তো এখন তখন উনি বলেছেন উনার প্রোগ্রাম তুমি অবশ্যই যাও, উনি একজন ভালো মানুষ এবং ভালো কাজ করেন সব সময়। মানে এই জন্য তাজ চৌধুরী ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে ভালো মানুষের জন্য সব সময় আসলে ভালো কাজগুলো আমরা সবাই আরো উৎসাহিত হবো এইটাই মনে করছি। আপনার স্বপ্নটা কি আসলে, এইটা আমি একটু শুনতে চাই আজকে, একটু যদি বলতেন।
না, আমার আসেন, আমার স্বপ্নটা হচ্ছে কি, আসলে একটা কথা যে আপনি বলছেন যে শাহাবুদ্দিন ভাই ক্যান্সার ক্যান্সার, আমার সর্বপ্রথম সত্যি আমি যেটা বলি যে আমাদের এলাকায় একটা ক্যান্সার হসপিটাল আমরা যখন করেছি, আমাদের স্বপ্নটা যে এই ক্যান্সার হসপিটালের মাধ্যমে শুধু আমাদের বিয়ানীবাজার না, সমগ্র বাংলাদেশে আমরা যেন ক্যান্সার নিয়ে যেন মানুষের জন্য সেবা করতে পারি।
আমরা
আমাদের আগামীতে প্ল্যান আছে যে আমরা হাঁটি হাঁটি পা করে যেন আমরা sylhet শহরে যেতে পারি, sylhet শহর থেকে যেন আগামীতে যেন আমরা রাজধানীতে যেতে পারি, এটাই আমাদের। আর এর সাথে যেন এমকেসি পিছনেই আছে, কারণ এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্ট কিন্তু আমি হাঁটি হাঁটি করে এই পর্যন্ত আমি ভারতে গিয়ে সেখানেও আমি সাহায্য সহযোগিতা করেছি, আমি ফিলিস্তিনেও করেছি, আমি সেই যে আর্থ্রাইটিক হয়েছিল সে সেই তার্কিতে, সেই সিরিয়াতে, সেখানেও করেছি। এবং আগামী কিছুদিনের মধ্যে আমি রিসেন্টলি আমি সাউথ আফ্রিকার গরিব এলাকাতে আমি ঘুরে আসছি এবং সেখানে আমি ওয়াদাবদ্ধ হয়ে আসছি দুইটা মসজিদ নির্মাণ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আগামী রমজানের প্রথম রমজানে কিন্তু ভিত্তি স্থাপন হবে সাউথ আফ্রিকাতে গরিব এলাকাতে, এবং ইনশাল্লাহ সেখানে মসজিদ নির্মাণ করে দিচ্ছি। এটাই হচ্ছে অ্যাম্বিশন, এবং এগুলাই হচ্ছে ক্যান্সার হসপিটাল সাথে এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্ট, এটাই থাকবে।
তো আমি আসলে বলতে একদম শুরু থেকে কিন্তু যে আমরা আসলে আমাদের
কমিউনিটি এবং মানবতা টিভির উনি চেয়ারম্যান,
জি ক্যান্সার হাসপাতালেরও যে আসলে অনন্য ভূমিকা রেখে চলেছেন, একজন মঞ্জুর সামাদ চৌধুরী যদি না থাকতেন বা এরকম আরো কয়েকজন না থাকতেন, আমাদের শাহাবুদ্দিন বা অন্য তাদের আসলে যে যে উদ্দেশ্যে শুরু করেছেন সেটি আসলে বাস্তবায়ন সম্ভব হতো না আমি মনে করছি। তো একটু আপনার কাছ থেকে শুনতে চাই আজকের কার্যক্রম নিয়ে এবং তার যে মহতি কাজগুলো নিয়ে, জনাব মঞ্জুর সামাদ চৌধুরী মামুনে।
জি, আলহামদুলিল্লাহ।
অ্যাকাউন্টেন্ট আমরা
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি মঞ্জুরুস সামাদ চৌধুরী ভাইয়ের আব্বা এবং আম্মার নামে যে এমকেসি যেটা ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে এবং বিশেষ করে ক্যান্সার হসপিটালের সহযোগিতায় এই যে কাজটা চলতেছে আর কি।
ইসলাম এমন একটা ধর্ম যেটা মানবতার সেবা, বিশেষ করে স্বাস্থ্য সেবা, রোগীর পরিচর্যা, এমনকি রোগীকে দেখতে যাওয়ার ব্যাপারে এত উৎসাহিত করা হয়েছে যে যখন একটা রোগীরে দেখতে রওনা হয় তখন বলা হয়েছে যে সে রহমতের দরিয়ায় সাঁতার কাটতে রলো, এবং যখন সে ওখানে গিয়া বসলো তখন সে রহমতের দরিয়ায় ডুব দিল। তো মঞ্জুরুস সামাদ চৌধুরী ভাই, আমাদের দেশে কিছু লোক আছে আল্লাহ বিল্লাহ নামাজ রোজা নাই, কিন্তু সামাজিক কিছু কাজ করে, তাদের একটা উদ্দেশ্য থাকে আমি এমপি হব, আমি স্বার্থ থাকে।
স্বার্থ থাকে
কিন্তু মঞ্জুরুস সামাদ চৌধুরী ভাই, আমি যতটুকু দেখতেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেভাবে উনি দ্বীনি ব্যাপারে সচেতন, এইভাবে সামাজিক কার্যক্রম করিয়া উনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উনি চাচ্ছেন যে যাতে উনার মা বাবা সহ উনারা সহ সমস্ত মানুষকে নিয়ে যেন উনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর বেহেশতে যাইতে পারেন।
মাশাআল্লাহ,
আমি ওনাদের ধন্যবাদ জানাই, বিশেষ করে সমস্ত বিদেশিদের। আমরা এই দেশ থেকে আমরা তাদের জন্য কোনো কিছু করতে পারি না, বরঞ্চ তারা এখানে আসার পরে আমরা আরো অনেক কিছু মানে সুইচ যেগুলা হয় আর কি, ওইটা ধরার চেষ্টা করি, অথচ ভুল ধরার চেষ্টা করি।
ভুল ধরার চেষ্টা করে
অথচ ইনশাআল্লাহ একটা জিনিস হয়, এই সমস্ত লোক যখন কোনো অসুস্থ, কোনো দুর্ঘটনা এই ধরনের পড়ে, তখন আমাদের মসজিদে মসজিদে আমাদের প্রতিটি মানুষ তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, হৃদয় থাকি যে আল্লাহ এই মানুষ দ্বারা আমাদের এত উপকার হচ্ছে, সুতরাং তুমি তারে সুস্থ করে দাও, তুমি তারে ভালো রাখো।
হৃদয় থাকে
আমরা দোয়া করি ইনশাআল্লাহ উনি উনি আগামীতে সুস্থতার সাথে এবং আগে আরো সামনে এই ধরনের অনেক কাজ এগিয়ে নিবেন। উনি দেশেও শুধু করতেছেন না, এলাকায় শুধু নয়, দেশ এবং বিদেশে ওনার এই যে কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছেন, আল্লাহ এগুলা যেন কবুল করেন, আমাদেরকেও যেন সেই ধরনের কাজে সহযোগিতা করার আল্লাহ তৌফিক এবং মন মানসিকতা দান করেন। মঞ্জুর ভাই, আপনাকে ধন্যবাদ।
সুন্দর করে কইছেন। আসলে আসল কথা হইল গিয়া যে অনেকে অনেক কাজ করেন, স্বার্থর লাগি করেন, নিজের স্বার্থর লাগি করেন বা বিভিন্ন স্বার্থর লাগি করেন, তাই স্বার্থ ছাড়া একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। পাশাপাশি এবং এই এলাকার মানুষের লাগে, তার এলাকার মানুষের লাগে এলাকান করা, ঠিক বহু দূরের সাউথ আফ্রিকাত গিয়া দুইটা মসজিদ বানানির তাইন পরিকল্পনা নিয়েছে। আল্লাহ তান এই নেক নিয়তরে তাইন বাস্তবায়ন কর্তা আমরা চাই, আমরা সবে দোয়া করতাম তার লাগি নেক হায়াত এবং সুস্থতা দান করতাম। আমরা আপনি মনে হয় একটু বলবেন, অ্যাকাউন্টেন্ট হিসেবে আছেন, তাই একটু একটু যদি বলতেন যে আপনাদের আপনাদের মূল্যায়নটা কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সালেহ আহমদ চৌধুরী শিবুল। এখানে লাস্ট কয়েক মাস থেকে আমি অ্যাকাউন্টেন্ট হিসেবে জয়েন করছি। তো cancer Beanibazar cancer hospital foundation এটা একটা মহতি উদ্যোগ এবং এটা একটা চ্যারিটি ফাউন্ডেশন। এটা বিভিন্ন অনুদানের মাধ্যমে চলতেছে, বাইরে থেকে স্যাররা এটা পরিচালনা করতেছেন। তো এইখানে প্রতি মাসে প্রতি সপ্তাহে বিভিন্ন ছোট ছোট মেডিকেল ক্যাম্প হয়ে থাকে, যেগুলো মোবাইল ক্লিনিকের মাধ্যমে পরিচালনা করা হয়। আপনারা জানেন বিভিন্ন এলাকাতেই করা হচ্ছে। তো এরকম এইটা আজকের যেটা আসলে এমকেজি ফাউন্ডেশনের উদ্যোগে, সরি, আমাদের আমাদের ডিরেক্টর স্যারের স্পন্সরের মাধ্যমে যেটা হচ্ছে আজকের যে মেডিকেল মেডিকেল ক্যাম্পটা বৃহৎ পরিসরে, এরকম আসলে আমি জয়েন করার পর থেকে এরকম আসলে পাই নাই এখনো, আজকেই প্রথম। এবং এই জন্য আমি একটু আগ্রহ নিয়ে দেখতে আসছি যে স্যারের আর স্যারের যে আজকের এই মহতি কাজকর্ম বা স্যারের একটু যে ছোট যেটা সামারি, লাইফ সামারি যেটা শুনলাম, এটা আসলে আমি অনেক উদ্বুদ্ধ শুনে আসলে স্যারের অনেক কাইন্ড হার্টেড। সো এরকম যদি যারা আছেন আমাদের ট্রাস্টের সাথে জড়িত বা সমাজের বিত্তবান যারা আছেন, যে দেশে বিদেশে সবাই যদি এরকম একটু চেষ্টা করেন, একটু উদ্যোগী হন, যে যদি আমরা সবার নিজ উদ্যোগে একটু একটু সমাজের আর্তমানবতা সেবা, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে যদি এগিয়ে আসেন ব্যক্তিগতভাবে, তো এটা আরো উত্তরোত্তর আরো ভালো হবে এবং স্বাস্থ্য এবং শিক্ষার জন্য আমাদের অনেক ভালো হবে আর কি।
অবশ্যই thank you. সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলোর কষ্ট একটু হলেও লাঘব হবে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা আর বেশি কিছু বলছি না, আমরা শেষ করব। শেষ করার আগে আসলে এইরকম যারা প্রবাসীরা যারা কাজ করছেন তাদেরকে আমরা উৎসাহিত করব, আমরা সাপোর্ট দিব যথাসম্ভব। এবং এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্টের আমরা দেখছি খুবই সুন্দর একটা এখানে কার্যক্রম নিয়ে একটা প্রকাশনা, অনেক অনেক কাজ এখানে আছে। আসলে এই স্বল্প সময় এতগুলো তুলে ধরা সম্ভব না। আমরা আজকে সুযোগ পেয়েছি, উনি ইংল্যান্ড থেকে এসেছেন, আমি ইংল্যান্ডে ওনার বাড়িতেও গিয়েছি, ওনার পরিবারের সবাই আমি দেখেছি যে তারা এত মানবিক এবং মহতি কাজের সাথে, এখানে অনেক কাজ আছে। দেখুন, এই যে দেখুন এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্টের দূরে মঞ্জুর সামাদ চৌধুরী হচ্ছেন এটির চেয়ারম্যান, তামিমুস সামাদ চৌধুরী হচ্ছেন C E O, then Maqbulus Samad Chowdhury vice chairman, Samia Chowdhury secretary, Samius S Chowdhury হচ্ছেন managing director, Momshad S Chowdhury fundraising director, Tania Akter Chowdhury finance director, Takbir Chowdhury marketing director, Begum Nazma Chowdhury women welfare officer, C M Abdullah Arif যার সাথে আজকে কথা বলেছি project manager, Parvez Ahmed supervisor and Faruk Ahmed ফোরম্যানের দায়িত্ব পালন করছেন। অনেক অ্যাক্টিভিটি আসলে এই যে এখানে আছে। এই যে ঘরগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন প্রপার সুন্দর ঘর, পাকা ঘর নির্মাণ করে দেয়া হয়েছে। এই যে দেখুন কত সুন্দর ঘর। সো সবাই ভালো থাকবেন, ভালো কাজ করবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন, এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কিছু কই জানি শেষ করলাম, দরকার নেই। আমার সঙ্গে আছেন বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতালের যিনি শুরু, আমি দেখছি যে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন, অলিউর রহমান। একটু আমি আসলে হ্যাঁ ডেপুটি ম্যানেজার হিসেবে তিনি অনেক প্রমোশন পেয়েছেন, এখন বর্তমানে কি পজিশনে আছেন সেটি আমার জানা ছিল না, বাট আমরা অনেক দিন দীর্ঘ কয়েক বছর থেকে একসাথে কাজ করছি। জনাব অলিউর রহমান, আমরা একটু শুনবো আপনার কাছ থেকে যে একটু পিছনে চলে আসলে, হ্যাঁ, এই যে মঞ্জুর সামাদ চৌধুরীর কার্যক্রম সম্পর্কে আপনি তো দেখছেন ক্লোজলি, এইখানেও কিন্তু প্রথম যে ক্যাম্পটা কিন্তু বিয়ানীবাজার ক্যান্সার হাসপাতালের মাধ্যমে ইউনিয়ন পরিষদে হয়েছিল, সূচনা হয়েছিল, সবকিছু মিলিয়ে আপনার বক্তব্যটা একটু শুনবো।
অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে voice of Sylhet এখন গণমানুষের একটা গণমাধ্যম হিসাবে কাজ করছে। আর এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্ট, যেটা আমাদের মঞ্জুর সামাদ চৌধুরী মামুন, যিনি বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতালের অন্যতম একজন ট্রাস্টি। তো এনকেসি ওয়েলফেয়ার ট্রাস্ট আপনার প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে, বিশেষ করে এই আপামর আমাদের যে বিয়ানীবাজারের জনসাধারণ রয়েছে তাদের জন্য বিনামূল্যে এই চিকিৎসা সেবা ক্যাম্পের পাশাপাশি ওনারা অনেক মহৎ উদ্যোগের উদ্যোগ নিয়ে কাজ করেন। যাদের যাদের ঘর নাই তাদেরকে ঘর বানিয়ে দেন, ওনাদের জাকাত ফান্ড রয়েছে, বিভিন্ন ধরনের ওয়েলফেয়ার কার্যক্রম রয়েছে। তো আমরা এই আলীনগরের অনেক মানুষই ওনাদেরকে শুধুমাত্র এই আপনার এই গ্রামীণ পর্যায়ে যে ধরনের ওয়েলফেয়ারমূলক কাজ করেন সেজন্যই তাদেরকে ওনারা প্রাণ ভরে দোয়া করেন। আমরা সবসময় মানুষের কাছ থেকে ওনাদের কথা শুনি। আর বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতালের যে কার্যক্রম, যে আজকে এখানে এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে অর্থায়নে যে বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতাল বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পের আয়োজন করেছে, এখানে আপনারা দেখেছেন যে অসংখ্য মহিলা রোগীগণ আছে যাদের বিনামূল্যে জরায়ুমুখ এবং স্তন ক্যান্সার স্ক্রিনিং হচ্ছে। এই স্ক্রিনিংয়ের মাধ্যমে তারা আগামী যদি কোনো পজিটিভ পেশেন্ট এখনও আমরা পাইনি, হ্যাঁ আর্লি ডিটেকশনটা হচ্ছে জরায়ুমুখ এবং স্তন ক্যান্সারের।
মানে আর্লি ডিটেকশনটা হচ্ছে।
পাশাপাশি পায়ুপথের আমরা স্ক্রিনিং করছি, পায়ুপথের পুরুষ এবং মহিলারা উভয়ে স্ক্রিনিং করছেন। তো পায়ুপথে মানুষের piles, fistula, gas, anal fissure, sylheti ভাষায় যেটা আপনার ওরিশ, এই এই ধরনের রোগীদেরকে এখানে স্ক্রিনিং করা হচ্ছে। তো এর পাশাপাশি রক্ত স্বল্পতা, আপনারা জানেন যদি এনিমিয়া পেশেন্ট একশো জন আপনি তালিকাবদ্ধ করেন, সেখান থেকে দশজন আপনার ব্লাড ক্যান্সারের পেশেন্ট পাওয়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা অ্যানিমিয়া টেস্ট করছি। তো এই ধরনের বিভিন্ন ইউনিক সার্ভিস যেটা বলে গ্রামীণ পর্যায়ের মানুষ যে বিষয়গুলো জানেও না, এইগুলার মাধ্যমে এই ধরনের মেডিকেল ক্যাম্পের মাধ্যমে মানুষের মাঝে, পিছিয়ে পড়া জনসাধারণের মাঝে এক ধরনের স্বাস্থ্য সচেতনতা তৈরি হয়। আমরা এই সচেতনতা তৈরির জন্যই কাজ করছি।
অসংখ্য ধন্যবাদ জনাব অলিউর রহমান, ডেপুটি ম্যানেজার হিসেবে কাজ করছেন বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটালে। তো শেষ কথা ওইটি বলছিলাম যেটি ভালো কাজ করবেন সবাই, ভালো কাজকে সাপোর্ট করবেন, এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি বিয়ানীবাজারের আলীনগর গ্রাম থেকে, এবং এটি মাজর বাড়ি। সালামু আলাইকুম।